Hi everyone, welcome to Rafi's English. Guys, আজকে আমরা ইংরেজি ভাষা শেখার জন্য সবচাইতে দরকারি নিয়মটা শিখব, আর তা হলো ভাওয়েলের Short Sound এবং long sound কখন হয় তার নিয়ম। আমরা সবাই জানি যে ইংরেজি ভাষায় ভাওয়েল আছে মোট পাঁচটি, যেমন এ, ই, I, O এবং ইউ. আর এছাড়া বাকি যে 21টি লেটার আছে তাদেরকে বলা হয় কনসোনেন্ট। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র এই পাঁচটি ভাওয়েলই ইংরেজি ভাষায় আকার একার হিসেবে বসে থাকে, অর্থাৎ ইংরেজি ভাষায় কার চিহ্ন হিসেবে শুধুমাত্র এই পাঁচটি ভাওয়েলই বসতে পারে। তবে এই ভাওয়েলগুলোর প্রধানত দুই ধরনের Sound হয়ে থাকে, একটি হচ্ছে long sound এবং অন্যটি হচ্ছে short sound. এখন প্রশ্ন হলো, আমরা বুঝব কি করে যে কোথায় এই ভাওয়েলগুলোর long sound হবে আর কোথায় এই ভাওয়েলগুলোর short sound হবে, তাই না? এটা বোঝার জন্য কিন্তু ইংরেজি গ্রামারের কিছু রুলস বা নিয়ম আছে, যেগুলো শিখে নিলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোথায় ভাওয়েলের Short Sound হবে আর কোথায় ভাওয়েলগুলোর long sound হবে। তাহলে চলুন এখন সেই সূত্র বা রুলসগুলোই জেনে নেওয়া যাক। এবার ভাওয়েল এ এর এই Sound হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো, কোনো শব্দের শেষে ই থাকলে তার আগের এ ভাওয়েলটির Sound সবসময় এই এমনটা হয়ে যাবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। যেমন bake, beige, cake, case, came, cane, case, date, fade, fame, fate, game, grape, gate, hail, hate, lame, late, lane, made, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ই আছে, তাই তার আগের এ ভাওয়েলটার Sound এই এর মতো হয়েছে। বোঝা গেল? গাইজ, উচ্চারণগুলো একটু ভালো করে বারবার শুনতে হবে, কেমন? এবার তাহলে চলো এ ভাওয়েলটির এই Sound হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো, ওপেন সিলেবলে এ ভাওয়েলটির Sound সবসময় এই এর মতো হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bacon, radio, razor, lazy, basic, data, measure, maple, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, এখানে প্রতিটি শব্দে ভাওয়েল এ দিয়ে প্রথম ভাওয়েলটি শেষ হয়েছে, তাই এই শব্দগুলোতে এ এর Sound এই এমনটা হয়েছে। আর ওপেন সিলেবল হলো এমন সিলেবল যা কোনো একটি ভাওয়েল দিয়ে শেষ হয়। যেহেতু এই শব্দগুলোতে এ ভাওয়েলটি দিয়ে প্রথম সিলেবলগুলো শেষ হয়েছে, তাই তারা হলো ওপেন সিলেবল। বুঝতে পেরেছ? মুভিং অন, এ এর এই Sound হওয়ার তৃতীয় নিয়মটি হলো এ আই এই ভাওয়েল দুটি কোনো শব্দের মাঝে থাকলে ওই এ এর Sound সবসময় এই হয়ে যায়, কিন্তু শর্ত হলো তাদের পরে আর বর্ণটা কোনোভাবেই থাকতে পারবে না। কিছু উদাহরণ দেখলেই তোমরা খুব সহজেই এই নিয়মটাও বুঝতে পারবে। যেমন দেখো, paid, made, tail, sail, snail, nail, hail, raid, rain, bail, daily, claim, paint, main, paid, mail, fail, pain, chain, drain, etcetera. Guys, উপরের এই উদাহরণগুলোর দিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রতিটি শব্দে এ এর পরে আই আছে এবং তারপরে আর বর্ণটাও নেই, তাই প্রতিটি শব্দে এখানে এ ভাওয়েলটির উচ্চারণ এই এর মতো হয়েছে। ঠিক আছে, মনে থাকবে তো? এখন তাহলে চলো ই ভাওয়েলটির ই Sound হওয়ার প্রথম রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো, যেসব শব্দের প্রথমে একটি বা দুটি কনসোনেন্ট থাকে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দটি শেষ হয়, সেই শেষের ই এর Sound সবসময় ইকার হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন be, he, she, the, re, me, we, phi, fee, see, the, pre, tree, free, etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথমেই একটি বা দুটি কনসোনেন্ট আছে এবং তারপরে একটি বা দুটি ই দিয়ে ওই শব্দগুলো শেষ হয়েছে। সে কারণে নিয়ম অনুযায়ী এই শব্দগুলোতে ই এর Sound ই এর মতো হয়েছে, অর্থাৎ ইকার হয়েছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো ই এর ই Sound হওয়ার দ্বিতীয় রুলটি শিখে নেওয়া যাক। নিয়মটি হলো ওপেন সিলেবলের ই এর Sound সবসময় ই বা ইকার হয়।
অর্থাৎ যেই সিলেবলটি ই দিয়ে শেষ হয় সেই ই এর Sound ইকার হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন preset, debate, fever, meter, legal, prefix, female, reason, behave, beside, receipt, recite, deny, rely, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি ই দিয়ে শেষ হয়েছে, আর তাই এখানে ই এর Sound ইকার হয়ে গেছে। বুঝতে পেরেছ? এবার তাহলে চলো ই ভাওয়েলটির ই Sound হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো ই এর পরে এই, ই অথবা আই থাকলে ওই ই এর Sound সবসময় ই হয়ে যায়, অর্থাৎ ইকার হয়ে যায়। তাহলে চলো প্রথমে ই এর পরে এ থাকলে ই ভাওয়েলটির ই Sound হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন bit, read, mill, meet, leaf, sit, neat, etcetera. এবার দেখো ই এর পরে ই থাকলে, অর্থাৎ দুটি ই একত্রে থাকলে ওই ই ভাওয়েলটির ই Sound হওয়ার কিছু উদাহরণ, যেমন deep, feed, green, hill, meet, need, seen, etcetera. এবার দেখো শব্দের মাঝে এই জায়গাটি একটু ভালো করে লক্ষ্য করো। শব্দের মাঝে কিন্তু ই ভাওয়েলটির পরে আই থাকলে ওই ই ভাওয়েলটির উচ্চারণ ই এর মতো হয়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো seize, receive, receipt, ceiling, conceit, deceive, neither, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, প্রতিটি শব্দের মাঝে ই এর পরে আই আছে, সেজন্য এইসব শব্দে ই এর Sound ইকার হয়েছে। আশা করি এখন তোমাদের এই নিয়মটি বুঝতে কোনো সমস্যা হবে না। এবার দেখো ই ভাওয়েলটির ই Sound হওয়ার সর্বশেষ রুলটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের ই এর Sound সবসময় ইকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো meme, eve, These, theme, delete, compete, complete, here, gene, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ই আছে, তাই তার আগের ই ভাওয়েলটির Sound ইকার হয়ে গেছে। উদাহরণগুলো ভালো করে লক্ষ্য করো এবং এই উদাহরণগুলো বারবার শুনে শুনে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমাদের মুখের জড়তা একেবারে কেটে যাবে। মুভিং অন, এবার তাহলে চলো ও ভাওয়েলটির পরবর্তী সাউন্ডটি শিখে নেওয়া যাক, যা হলো ও Sound, অর্থাৎ ঔকার। তো দেখো, ও ভাওয়েলটির ও বা ঔকার হওয়ার জন্য প্রথম রুলটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের ও ভাওয়েলটির Sound সবসময় ঔকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব ভালো করেই বুঝতে পারবে। যেমন দেখো, alone, code, dome, phone, home, joke, note, roll, stone, vote, whole, rose, nose, bone, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষেই ই আছে, সেজন্য তার আগের ও ভাওয়েলটির Sound ঔকার এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো, ও এর ও Sound হওয়ার দ্বিতীয় নিয়মটি, আর নিয়মটি হলো ও ভাওয়েলটি দিয়ে কোনো সিলেবল শেষ হলে ওই ও এর Sound ও বা ঔকার এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, go, no, so, local, over, ago, noble, open, robot, total, radio, poker, moment, bony, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি ও ভাওয়েল দিয়ে শেষ হয়েছে, সেজন্য এসব শব্দে ও এর Sound ঔকার এর মতো হয়ে গেছে। আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। আর সিলেবল হলো এমন একটি শব্দ বা শব্দাংশ যা একবারে উচ্চারণ করা যায় কোনো বাধা বা বিপত্তি ছাড়া। যারা সিলেবলের ক্লাসটি মিস করেছ তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিবে, তাহলে খুব ভালো করে বুঝতে পারবে। তাহলে চলো এবার ও এর ঔকার হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক।
আর নিয়মটি হলো শব্দের শেষে ও এর পরে ডাবল এল, এলডি, এলটি অথবা এসটি এর যে কোনো একটি থাকলে ওই ও এর Sound ও বা ঔকার এর মতো হয়ে যাবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পারো। যেমন দেখো, প্রথমে এলডি এর কিছু উদাহরণ: Gold, told, bold, sold, cold, hold, fold, etcetera. এবার দেখো এসটি এর কিছু উদাহরণ, যেমন ghost, host, most, post, almost, etcetera. এবার দেখো এলটি এর কিছু উদাহরণ, যেমন bolt, colt, jolt, moult, bolt, revolt, etcetera. তাহলে এবার দেখো কিছু ডাবল এল এর উদাহরণ, যেমন roll, pole, toll, enroll, mole, scroll, stroll, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে হয়তো ডাবল এল আছে, নয়তো এলডি আছে, অথবা এলটি আছে, আর না হয় এসটি আছে। আর তাই এসব শব্দে ও এর Sound ঔকার হয়ে গেছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তাহলে চলো এখন ও ভাওয়েলটির ঔকার হওয়ার চতুর্থ রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে এই ভাওয়েলটি থাকলে ওই ও এর Sound ঔকার এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন boat, coat, coast, coal, board, foam, goal, goat, loaf, moat, roast, roam, roar, road, etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে এই আছে, যার জন্য এসব শব্দগুলোতে ও এর উচ্চারণ ঔকার এর মতো হয়েছে। আশা করি তোমরা সব নিয়মগুলো বুঝতে পারছো।
তাহলে চলো এবার ও এর ঔকার হওয়ার সর্বশেষ নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, সাধারণত শব্দের শেষে ও এর পরে ডাব্লিউ থাকলে ওই ও এর Sound ও এর মতো হয়ে যায়। মনে রাখবে, শব্দের শেষে কিন্তু। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন flow, blow, slow, snow, throw, no, below, low, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে ডাব্লিউ আছে, এজন্যই এসব শব্দগুলোতে ও এর Sound ঔকারের মতো হয়েছে। বুঝতে পেরেছ? তবে এই নিয়মের কিছু ব্যতিক্রম শব্দ আছে, যেমন হাউ, খাও, নাও এবং অ্যালাউ এটসেট্রা। তাই এই কয়টি শব্দ একটু মুখস্থ করে নিলেই হয়ে যাচ্ছে। তবে একটি কথা মনে রেখো, শব্দের শেষে ডাবল উ এর পরে আর থাকলেও কিন্তু ওই ও এর Sound ও বা ঔকারের মতো হয়ে যায়। যেমন দেখো, বোর, ডোর, ফ্লোর, মোর, ফোর এটসেট্রা। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ডাবল ও অর্থাৎ দুটি উ এর পরে আর আছে, সেজন্য এসব শব্দে ও এর Sound ঔকার এর মতো হয়ে গেছে। বোঝা গেল?
এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো। এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। কেমন? আজ এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।